কে পান নাই? এদিকে এসো। নাও। নাও, এটা তোমার তকদিরে আছে মনে হয়, ধরো। নাও।
এই ইমরান ভাই, ওই ইমরান ভাই কই?
ভাই, নেন।
এই আতিক ভাই, ইমরান ভাই কই?
এই মাহফিলের অন্যতম কমিটির লোক এই যে জাকির মল্লিক ভাই, আমরা অনেক
হ্যাঁ।
মাশাআল্লাহ। চলো।
ভাই, বড়
এই এখন মধ্যরাতে
মালিক ভাই। এই মধ্যরাতে
হুজুর।
কেমন আছেন?
এই মাতো ভাই নেন। মাতো ভাই নেন। এই মাতো ভাই নেন। মাতো ভাই নেন।
এই বড় দে তো ভাইকে। বড় কই?
এই আর ইয়া জি, জি, জি।
এতক্ষণ ছিল দাঁড়ানো ওই জায়গায়।
Thank you.
রওনা দেবেন না? রওনা দেবেন?
আরে, কষ্ট আমি করে কষ্ট করলো আব্দুর রাজ্জাক ভাই আর সিদ্দিক ভাই। তাই করি তাদের।
যার মাধ্যমে হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। না, না। এবং আমরা মানে প্রোগ্রামটা খুবই করে
এই আমি দিচ্ছি, এই যে আমি দিই, এই দিই, এই দিই, এই দিই। ও, ভাইদের জন্য দে, ভাইদের জন্য।
আমি নিব।
থাক, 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 হইছে, যান, আচ্ছা, বাসা ভাই, বাসা ভাই।
এই নাও, এই নাও, এই নাও।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। হ্যাঁ, দাও, দাও। ভালোবাসা। ওই মুট করো, মুট করো, মুট করো, মুট করো।
না, না, চা হবে না।
তা একটু চা খান ভাই, লাল চা আছে।
না, ভাইরা, আমি খাইতে পারি, কিন্তু ভাইরা আবার
সারাদিন সকাল থেকে এই করছে।
তবে আপনি আসবেন।
অনেক কষ্ট দিলাম।
না, না, আল্লাহু আকবার, ভাই।
কষ্ট দিলেন কেন? নতুন কিছু থাকলে বলেন, এ তো পুরান কথা। কষ্ট দিলাম, এ তো পুরান কথা। নতুন কি আছে তাই বলেন। বলেন যে এটা আসবেন আর কষ্ট করবেন, এই এখন। এটা হলো নতুন কথা।
ইনশাআল্লাহ, নাজিরপুরে থানা আমিরও দাওয়াত দিয়ে দিলাম।
আমরা পরেই দেবো।
কত আসবে।
এই যে মাইনুল।
জি জি, দেখছি মানে আব্বারে তো দেখছি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আর আমার আব্বা তো গত মাসে মারা গেছে, তো বলছিলাম দেরি করবে, বুঝলেন না।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো জানি। সিদ্দিক ভাই কি যাই? ফিরবে, ওঠেন, ওঠেন, ওঠেন।
এ রব্বাই গেলেন।
কোথায় গেলে আমি?
থাকেন, বেড়ান।
সরেন ভাই। দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান।
আবার আশা লাগবে না, কত বেড়ান লাগবে দেখে না।
ওই যে ড্রাইভার নিজে মানে
কে ডাক রব ভাই?
জি, আবার কত আশা লাগবে না।
আবার আসবো, কিন্তু আপনি বাগেরহাটে আর যেতে পারবেন না।
ইনশাআল্লাহ।
বাগেরহাট যাবো না, শিকদার মল্লিক জুস করে আসতে হবে ইনশাল্লাহ। অধিকার বলবো না, আস্তাক তাও।
ঠিক আছে ভাইয়া, চললাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আল্লাহর হাতে সাপোর্ট। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই, আমরা গাড়ি নিয়ে আসতেছি।
নিজে নিজে।
এই একটু সাইড দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ ভালোভাবে যান।